বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারেন্টি। যদি কোনো দর্শক আসি 1 লিটার দুধ কম পায় তাহলে তার যাওয়া আসার ভাড়া সম্পূর্ণ আমি দায়বাহন করব।
20 লিটার দুধের গ্যারান্টি
হ্যাঁ, 20 লিটার দুধের গ্যারান্টি।
আমার দর্শকদের বুঝাই দিতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের ইনশাল্লাহ বোঝাই দেবো। কোনো দর্শক যদি 1 কেজি দুধ কম পায় তাহলে যাওয়া আসার ভাড়া রিটার্ন আমি দেবো।
যাওয়া আসা ভাড়া পর্যন্ত দিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, যাওয়া আসার ভাড়া পর্যন্ত আমি দেবো।
ভিডিওতে বললেন কিন্তু ভাই।
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ থাকলো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় সবার দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না? মাশাআল্লাহ, ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
হ্যাঁ,
আপনাকে তো অনলাইনে দেখতে পায় না, এই প্রথম মনে হয় না?
না, এর আগে আমার বাসার গরু ছিল তো, ওই বাসার গরুগুলা তুলতেছি, আস্তে আস্তে বিক্রি করতেছি।
জি জি
মানে একটা দুইটা করে রেডি হচ্ছে, ওই একটা দুইটা করে বিক্রি করতেছি।
জি, বাসার গাভী। জি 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 জি। আজকে কেমন কালেকশন দেখাবেন?
আজকে আমি একটা গরুই দেখাবো, আরগুলা দেখাবো না, ওইগুলা রেডি হোক।
জি জি, একটা গাভী। জি, আজকে দর্শক ভাই কেমন জাত মানে কেমন হবে গাভীটা?
হ্যাঁ, জাত মনে ইনশাল্লাহ এর উপরে জাত হয় না।
জি জি, জাত মানে 100% থাকবে না?
আসি, হ্যাঁ, 100, 100-এর ভিতর 100।
জি জি, আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রামের বাড়ি মুলাডুলি থেকে বেতবাড়িয়া গ্রামের বাড়ি।
জি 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 জি। তারপরে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, দর্শক ভাইরা এসে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে ইনশাল্লাহ 7 দিন থাকি, দেখি শুনি, তারপরে তারা আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই।
জি জি জি, না না, মিষ্টি
তারা সরজমিনে আসি, সে গাই বাছুর দেখবে, দেখি,
অবশ্যই দর্শক ভাইরা মিষ্টি কথা বিশ্বাস না করে সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবে।
হ্যাঁ দেখি শুনি বিক্রি ক্রয় করে নিয়ে যেতে পারবে।
জি জি, মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা গাভীটা দেখাই। ভিডিওর শুরুতেই সাদা কালো রঙের একটা ওভার বিগ সাইজের খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গাভী দেখতে পারছি। এটা কি জাতের গাভী নিয়ে আসলেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীটার দাঁত বয়স কতদিন?
গাভীর 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
জি, চার দাঁত না? দাঁতটা কি ধরে দেখাই দিতে পারবেন?
হ্যাঁ, 4 দাঁত। হ্যাঁ হ্যাঁ, দাঁত ধরে দেখেন যাবে।
জি, দেখাই দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে 4 দাঁত, এই যে।
জি জি জি, চার দাঁত না?
হ্যাঁ, জেনুইন 4 দাঁত।
জেনুইন।
কেউ যদি আসি কয় 5 দাঁত, তার গাভী লিয়া লাগবে না।
জি জি জি, জেনুইন চার দাঁতের গাভী।
হ্যাঁ, জেনুইন 4 দাঁত।
মাশাআল্লাহ। সাথে বাচ্চা দেখতে পারছি, খুব সুন্দর একটা বাচ্চা, মায়ের জাত পাইছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের জাত পাইছে।
এটা কি জাতের বাচ্চা হয়েছে?
এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর, হুষ্টপুষ্ট, গোদফুল।
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন।
হ্যাঁ, 9 দিন।
তাহলে তো দুধ পরিপূর্ণ কি পাচ্ছেন আপনি?
হ্যাঁ, দুধ পরিপূর্ণ চলে আছে, হালকা কিছু বাকি আছে ভাই, ওইটুকু আমি ধরি নাই।
জি জি, হালকা কিছু। জি, ওলান পালানো বাটগুলা দেখতে পারছি খুব লম্বা লম্বা বাট।
মানে যে, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, যে কোনো মা বোন দহন করতে পারবে যেভাবে ইচ্ছা সেভাবে, একটা পাও তুলবে না।
জি, দেখতে পারছি খুব শান্ত শিষ্ট।
হ্যাঁ, খুব শান্তশিষ্ট, গাভী।
জি, আমরা ওলান পালানটা একটু ঘুরাই ফিরে দর্শক ভাইদেরকে দেখাই, খুব সুন্দর।
দেখ,
এখন কত লিটার দুধ দহন করতেছেন?
এখন আমি 20 লিটার প্লাস পাচ্ছি, সেখানে 20 লিটার ধরছি।
20 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাক।
হ্যাঁ, সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা এসলে দেখে শুনে বুঝাই নিতে পারবে না?
হ্যাঁ দর্শক ভাই আসি দেখি শুনি বুঝি তারপরে নিতে পারবে, সমস্যা নেই। 7 দিন থাকি দহন করবে, থাকি বুঝি শুনি নিয়ে যাবে।
জি, দুই সাইডের একই প্রিন্ট তো দেখতে পারছি।
হ্যাঁ একই পিঠ,
মাশাআল্লাহ, খুব সুন্দর। একটু চামচুচাটা টেনে দেখাবেন কেমন পাতলা।
একবারে রসুনের চোষার মতন চাম, একবারে রসুনের চোষা,
জি, একেবারেই পাতলা না?
একবারে যেখানে ধরবেন সেখানেই পাতলা। এ দেখেন উলানের এখানে এখনো কত জায়গা, দেখছেন কত জায়গা?
জি জি, এখনো তো দুধ বাড়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ কত জায়গা, হ্যাঁ অবশ্যই আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
এই গাভীর দাম আমি চাচ্ছি 2,60,000 টাকা। হ্যাঁ 2,60,000।
2,60,000 টাকা না? এখানে কি দর্শক ভাইরা দাম দর করতে পারবে?
ওই হালকা কিছু সীমিত সম্মানী খাতিরে রাখা যাবে।
জি জি, হালকা কিছু সম্মানই করতে পারবে।
হ্যাঁ হালকা কিছু সম্মানী, ইয়ামরি কিছু না।
না না, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
20 লিটার দুধ, দাম 2,60,000 টাকা।
হ্যাঁ 60,000 দেন, পিছনেও হাত দিচ্ছে, কিচ্ছু বলবে না, একবারে স্বাদ না, কিচ্ছু বলবে না, একবারে।
জি, একেবারেই তো শান্ত শিষ্ট, একেবারে লালন পালন করা।
হ্যাঁ একটা পাও তোলেন।
দর্শক ভাইরা চাইলে বাইরেতেও আবার খামারেও লালন পালন করতে পারবে।
হ্যাঁ লালন পালন করতে পারবে।
জি, আজকে একটা গাভী দেখাবেন।
হ্যাঁ আজকে একটাই দেখাবো, আরো আছে গাভী রেডি নাই, এই একটাই দেখাবো।
জি, ওইগুলো রেডি হয় নাই না?
হ্যাঁ না রেডি হয় না, এডি রেডি হয়েছে, এডি দেখাচ্ছি। দেখেন দেন কি পাতলা, 4 আঙ্গুল গোদের তেন 4 আঙ্গুল জায়গা আছে, পালান সবই পালান,
জি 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 জি, মাশাআল্লাহ, দর্শক ভাইরা নিলে খুব দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে হবে।
মাশাআল্লাহ, ভাই যে আজকে গাভীটা দেখালেন, দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা তারা 7 দিন আইসি থাকবে, গাই দহন করব, দেখবে, তারপরে বুঝি শুনি তারপরে তারা নিবে, নিতে পারবে।
জি জি, তারপর নিতে পারবে না? মাশাআল্লাহ।
আর প্রবাসী ভাইরা যদি ইচ্ছা করে মোবাইলে দেখতে পারে, এবং আবার হচ্ছে তার তো বাড়ির বাসায় লোকজন আছে, তারা আসবে, যে কোনো ফ্যামিলিতে একটা লোক আসি দেখি শুনি তারপরে নিয়ে যাবে।
জি জি জি, সেই ক্ষেত্রে ভালো হয় সরজমিনে এসে দেখে শুনে, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ সরজমিনে আসলেই সবচেয়ে ভালো। হ্যাঁ সরজমিনে আসি দেখি শুনি নেওয়াটাই ভালো, এটাই সবচেয়ে ভালো।
জি, এতে প্রতারিত হবেন না।
না প্রতারিত হবে না।
জি, মাশাআল্লাহ, ভাই গাভীটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।